প্রিয় পঞ্চম শ্রেণীর সকল স্টুডেন্ট, আজ আমি তোমাদের আমার গণিত বইয়ের একশো উনপঞ্চাশ নম্বর পেজে দেখো দশমিক ভগ্নাংশ ও সামান্য ভগ্নাংশের দিয়ে ফার্স্ট ব্র্যাকেটে দিয়ে প্রকৃত ও অপ্রকৃত ও মিশ্র ভগ্নাংশের মধ্যে মিল খুঁজি বলে এইরকম তোমাদের কিছু অঙ্ক দিয়ে দিয়েছে। তো আজকে তোমাদের আমি ওয়ান পয়েন্ট টু ফাইভ বা এক দশমিক দুই পাঁচ পর্যন্ত যে অঙ্কগুলো রয়েছে সেই কয়েকটা অঙ্ক আমি করে দেবো। তার মধ্যে দেখো দুই দশমিক দুই পাঁচের অঙ্কটা অলরেডি করে দিয়েছে, এক দশমিক দুই পাঁচের অঙ্কটা অলরেডি করে দিয়েছে, তাহলে এই অঙ্ক দুটো বাদ দিয়ে দেবো। আর এক নম্বরের অঙ্কটা দশমিক দুই এই অঙ্কটা করে দিয়েছে, এই তিনটে অঙ্ক বাদ দিয়ে দিয়ে এক দুই তিন চার এই চারটে অঙ্ক করে দেবো। আর তারপরে দেখো এইরকম করে টোটাল গ্যাপ দিয়ে এই পাশে মিশ্র ভগ্নাংশ করে দিয়েছে এবং একশো উনপঞ্চাশ নম্বরের এই দুটো অঙ্ক আর একশো পঞ্চাশ নম্বরে এইরকম আরও অঙ্ক পাবে, সেই অঙ্কগুলো আমি পরের ভিডিওতে করে দেব। আজকে তোমাদের এই যে দশমিক দিয়ে যে সংখ্যার অঙ্কগুলো আছে তাদের মধ্যে দশমিক ভগ্নাংশ, প্রকৃত ও অপ্রকৃত ভগ্নাংশ, সামান্য ভগ্নাংশের লঘিষ্ঠ আকার ও মিশ্র ভগ্নাংশ, এই অঙ্কগুলো আজকে আমি করে দেবো। তো সবার আগে তোমাদেরকে জানতে হবে যে দশমিক ভগ্নাংশ কাকে বলে। এই দেখো একটা ছোট্ট ফোঁটা দেওয়া আছে, তারপরে একটা দুই বসানো আছে। তো এই ফোঁটাটাকে কি বলে? এইটাকে বলে দশমিক। আর ভগ্নাংশ মানে তোমরা জানো যে ভগ্ন অংশ, অর্থাৎ পুরো অংশ না, ভগ্ন অংশ মানে ভগ্নাংশ। প্রকৃত দিয়ে একটা দাগ দেওয়া আছে অপ্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশের ওপরের সংখ্যাটা ছোট হবে নিচের সংখ্যাটা বড় হবে সেটাকে বলে প্রকৃত ভগ্নাংশ। আর অপ্রকৃত ভগ্নাংশ যে ভগ্নাংশের ওপরের সংখ্যাটা বড় হবে নিচের সংখ্যাটা ছোট হবে সেটাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। আর সামান্য ভগ্নাংশের লঘিষ্ঠ আকার, লঘিষ্ঠ মানে তোমরা কি? লঘিষ্ঠ মানে ছোট, মানে সামান্য ভগ্নাংশের লঘিষ্ঠ আকার মানে সামান্য ভগ্নাংশটাকে ছোট করে নিতে হবে সেটাকে বলে লঘিষ্ঠ আকার। আর মিশ্র ভগ্নাংশ কাকে বলে? মিশ্র ভগ্নাংশের মধ্যে একটা প্রকৃত ভগ্নাংশ থাকবে আর একটা পূর্ণ সংখ্যা থাকবে, সেইটাকে বলে মিশ্র ভগ্নাংশ। তো এই প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে, লঘিষ্ঠ ভগ্নাংশ কাকে বলে, মিশ্র ভগ্নাংশ কাকে বলে, এই নিয়ে তোমাদের প্রপার ভিডিও করে দেওয়া আছে প্রথমের দিকে, সেগুলো তোমরা দেখে নেবে, তাহলে এই ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। এবার সরাসরি চলে আসি তোমাদের এই অঙ্কে। তো প্রথম অঙ্কটা করে দেওয়া আছে, এবার দ্বিতীয় অঙ্ক থেকে আমি স্টার্ট করছি। এই দ্বিতীয় অঙ্কটা কি বলেছে দেখো, এই পাশে একটা ছোট ফোঁটা দেওয়া আছে, পাঁচ দেওয়া আছে। এই ফোঁটাটা কি? এটাকে বলে দশমিক। প্রকৃত ভগ্নাংশ অপ্রকৃত ভগ্নাংশ বার করতে হবে। তাহলে প্রকৃত ভগ্নাংশ এটা বেরাবে না অপ্রকৃত ভগ্নাংশ বেরাবে সেটা আগে দেখে নিই। এই দশমিকের জন্য আমরা কি নিতে পারি? এক। আর এই পাশে যতগুলো সংখ্যা থাকবে তার বদলে আমরা কি নেব? শূন্য। এবার দেখো এই পাঁচটা কি হবে, এইখানে গ্যাপ দেওয়া আছে, পাঁচটা চলে যাবে ওপরে, কত চলে গেল ওপরে? পাঁচ। এবার কি বলেছিলাম, এই দশমিকের জন্য আমরা কত নিতে পারবো? এক।
আর দশমিকের পরে কটা শূন্য সংখ্যা আছে? একটা সংখ্যা পাঁচ, তার জন্য আমরা নেব একটা শূন্য। তাহলে দশমিক পাঁচ মানে কি হলো? ওপরে পাঁচ নিচে দশ, অর্থাৎ দশ ভাগের পাঁচ ভাগ। তাহলে ওপরে পাঁচ নিচে দশ, এটা কি হলো? এটা প্রকৃত ভগ্নাংশ না অপ্রকৃত ভগ্নাংশ? ওপরে দেখো ছোট আছে নিচে বড় আছে, অর্থাৎ এটা প্রকৃত ভগ্নাংশ। এইবার এইটাকে কেটেছে, দেখো ওপরে পাঁচ আছে নিচে দশ, দিয়ে পাঁচ দিয়ে ভাগ করেছে, পাঁচ একে পাঁচ, পাঁচ দুয়ে দশ, ওপরে কত এক নিচে দুই, ওপরের একটা দেয়নি, আমি তাও লাল কালিতে দিয়ে দিলাম তোমাদের বোঝার জন্য। তাহলে আবার এটা দেখো, এটা কি? এটা দেখো দশ বাই পাঁচ করা আছে, এটাকে কেটে ছোট করেছে, মানে দু ভাগের এক ভাগ করেছে। এটা দশ ভাগের পাঁচ ভাগ ছিল, এটাকে দু ভাগের এক ভাগ করেছে, অর্থাৎ সামান্য ভগ্নাংশটাকে লঘিষ্ঠ মানে ছোট করে আরো বার করে নিয়েছে। এটা মিশ্র বেরাবে না, তাই এটাতে মিশ্র ভগ্নাংশ নেই, আগেরটা প্রথমটাতেও ছিল না, দ্বিতীয়টাতেও। এবার চলে আসো এই তৃতীয় নম্বরে দশমিক পঁচিশ। তাহলে ওপরে কত বসলো? ওপরে বসলো পঁচিশ, দশমিকের জন্য কি বলেছিলাম এক, পাশে কটা সংখ্যা আছে এবার দশমিকের পরে দেখো দুই একটা পাঁচ একটা, তাহলে দুটো সংখ্যা, তার জন্য দুটো শূন্য। এটাও কি হলো প্রকৃত ভগ্নাংশ না অপ্রকৃত ভগ্নাংশ? এটাও হলো প্রকৃত ভগ্নাংশ, কারণ নিচে একশো বড় ওপরে ছোট। এইবার সামান্য ভগ্নাংশ বার করতে হবে, পঁচিশ নিচে একশো, এটাই বসাবো, এটাই সামান্য ভগ্নাংশ। এবার দিয়ে দেখো পঁচিশ একে পঁচিশ, চার পঁচিশ একশো, অর্থাৎ পঁচিশ একশো, এইটাকে কেটে ছোট বা লঘিষ্ঠ কি হলো? হলো চার ভাগের এক ভাগ, বা একশো ভাগের পঁচিশ ভাগ ছিল, সেটাকে ছোট করে নিয়ে কত বেরালো? চার ভাগের এক ভাগ। এটাকেই বলে লঘিষ্ঠ আকার, লঘিষ্ঠ মানে ছোট করে নেওয়া। এইবার দেখো চার নম্বর অঙ্কটাই চলে আসো, দশমিক শূন্য পাঁচ, ওপরে তাহলে কত বসবে? ওপরে পাঁচ বসবে, নিচে কত বসবে? দশমিকের জন্য এক, পাশে কটা সংখ্যা আছে দুটো, এখানে একটা শূন্য একটা পাঁচ, শূন্য শূন্য। তাহলে এটা কি হলো প্রকৃত ভগ্নাংশ না অপ্রকৃত ভগ্নাংশ? এটাও হয়ে গেল প্রকৃত ভগ্নাংশ, অর্থাৎ একশো ভাগের পাঁচ ভাগ। তাহলে এটাকেই সামান্য ভগ্নাংশ বলে, পাঁচ একশো। এবার কি করতে হবে? এই দুটোকে লঘিষ্ঠ করতে হবে, সমান সমান দিয়ে আরও দুটো গ্যাপ দিয়ে দিয়েছে, এই দুটোতে তোমাদেরকে লঘিষ্ঠ মানে ছোট করে নিতে হবে। পাঁচ একে কত হয়? পাঁচ, পাঁচ কুড়ি একশো, অর্থাৎ ওপরে এক নিচে কুড়ি, কুড়ি ভাগের এক ভাগ, অর্থাৎ একশো ভাগের পাঁচ ভাগটাকে ছোট বা লঘিষ্ঠ করে নিলাম, নিয়ে কত হলো? কুড়ি ভাগের এক ভাগ। এটাই তাহলে তোমাদের থেকে গেল, মিশ্র ভগ্নাংশ বেরালো না।
এবার দেখো দুই দশমিক দুই পাঁচ এই অঙ্কটা অলরেডি করে দিয়েছে, এক দশমিক দুই পাঁচ এই অঙ্কটাও অলরেডি করে দিয়েছে। তাহলে এই দুটো অঙ্ক আমি বাদ দিয়ে দিলাম, এই অঙ্কটা আমি করে দেবো। এটা কত আছে? এটা আছে দুই দশমিক পাঁচ। দশমিকের বাম দিকের সংখ্যাগুলো কি হয়? এইগুলো হয় পূর্ণ সংখ্যা, আর দশমিকের পরের সংখ্যাগুলো কি হয়? ভগ্নাংশ। অর্থাৎ দুইটা কি হয়েছে পূর্ণ, আর এই পাঁচটা ভগ্নাংশ। এইখানে আমি প্রথমে দেখো মিশ্র ভগ্নাংশের মধ্যে আমি কি বলেছিলাম যে একটা পূর্ণ সংখ্যা থাকবে, তাহলে দুই কি হয়েছে পূর্ণ সংখ্যা, আর ওপরে পাঁচ নিচে দশ, অর্থাৎ একটা প্রকৃত ভগ্নাংশ থাকবে। প্রকৃত ভগ্নাংশের মানে ওপরে ছোট নিচে বড় থাকবে, আর পূর্ণ সংখ্যা। এইটাকে তোমরা আরও ছোট করে বার করে নিতে পারো, পাঁচ একে পাঁচ, পাঁচ দুয়ে দশ, তাহলে দুই পূর্ণ এক দুইয়ের এক, এটাও করতে পারো। এইবার এই ঘরগুলো করে দিই। ওপরে দেখো দুই পাঁচ শূন্য, নিচে কত বসবে দশ, বা দুই পাঁচ শূন্য না দিয়ে দুই পাঁচও বসাতে পারো, আর নিচে দশ, অর্থাৎ এখানে হয়ে গেল পঁচিশ, এখানে হয়ে গেল দশ। দশমিকের পরে একটা সংখ্যা তাই দশ, আর দুইটা দুই আর পাঁচটা পাঁচের মতন বসিয়ে দিলাম। এবার দেখো ওপরে বড় হয়ে গেছে নিচে ছোট হয়ে গেছে, তাহলে এটা প্রকৃত ভগ্নাংশ না অপ্রকৃত ভগ্নাংশ? এটা হলো অপ্রকৃত ভগ্নাংশ। এইটাকে এবার আমাদের কি করতে হবে, কেটে সামান্য ভগ্নাংশ নিয়ে আসতে হবে। পাঁচ দিয়ে পাঁচ দুয়ে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, অর্থাৎ ওপরে পাঁচ হলো নিচে দুই হলো। এইবার তাহলে এই পাঁচকে আমাদের এই দুই দিয়ে ভাগ করতে হবে, দুই দুয়ে চার এক, তাহলে এই একটা কি হয় ওপরে চলে যায় নিচে দুই বসে। অর্থাৎ দেখো এখানে দুই পূর্ণ পাঁচ দশের পাঁচ করেছিলাম, সেইটাকে কেটে অ্যান্সার কত বেরাবে, এই যে এই অ্যান্সারটা, অর্থাৎ এইটাই এই ঘরে বসিয়ে দেবা। তাহলে এই ঘরটায় কত বসাবে দুই, পাঁচের জায়গায় বসাবে কত এক, আর নিচে কত বসাবে দুই, অর্থাৎ পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করলে কত বেরায় এক, পাঁচকে দশকে পাঁচ দিয়ে ভাগ দিলে কত বেরায় দুই, অর্থাৎ দুই পূর্ণ দুইয়ের এক। তোমাদের আশা করি এই অঙ্কগুলো বুঝতে পেরেছো। আরও ভালো করে তোমাদের এর পরের ভিডিওতে দেখবে আরও টাফ অঙ্ক পাবে, সেগুলো ভালো করে শিখিয়ে দেবো, তাহলেই তোমরা এই অঙ্কগুলো খুব সুন্দরভাবে শিখে যাবে। তো এই পর্যন্ত আজকে থাক, যেহেতু নতুন বিষয়, তাহলে দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।